সিজদা করা, এটাকে আমরা আহলে সুন্নাত হারাম মনে করি। কোনো সন্দেহ আছে আপনাদের?
না।
মাজার কেন্দ্রিক ভণ্ডামি, নাচ গান, নারী পুরুষের অবাধ মেলামেশা, ওরসের নামে এই আপনার যে বিভিন্ন মেলা, নাগরদোলা, বিভিন্ন দোকানপাট, এগুলোকে আমরা পছন্দ করি না। তবে মাজারকে আমরা জিয়ারত করি। কি করি? জিয়ারত করি। মাজারকে আমরা সম্মান করি। মাজারওয়ালাকে সম্মান করতেই হবে, কারণ এই মাজারওয়ালারা যারা হক মাজার, কিছু মাজার আছে গায়েবী মাজার, ভিতরে কোনো অলি নাই, এমনি নাম দিয়ে চলতেছে। কিছু মাজার আছে হক্কানি ওলি আল্লাহ, যাদের কারণে এই দেশে আমরা ইসলাম পেয়েছি। এতে কোনো সন্দেহ আছে আপনাদের? শাহজালাল ইয়ামানি, শাহ পরান, শাহ আমানত, শাহ মিসকিন, হযরতে শাহ সুলতান বলখি, শাহ সুলতান রুমি, শাহ মখদুম রূপোশ, শাহ আলী বাগদাদি। এই দেশ ছিল জয়পাল, ধর্মপাল, লক্ষণ সেন, বল্লাল সেনের দেশ এটা। এই হিন্দু দেশে ইসলামের এত বড় প্রচার প্রসার করেছে আল্লাহর ওলিরা। সেজন্য আমরা হক্কানি মাজার যারা, যেসব মাজারে শরীয়ত তরিকত চর্চা হয়, যেখানে সত্যিকারের ওলি আল্লাহ আছেন, শরীয়ত ভিত্তিক জিয়ারত এবং ওলি আল্লাহর জীবনী আলোচনা হয়, ওইসব মাজারে আমরা যাব, জিয়ারত করব, দোয়া করব। এতে কারো কোনো অসুবিধা আছে? নাই। কিন্তু যেখানে ভণ্ডামি দেখবেন, সাথে সাথে প্রতিবাদ করতে হবে কিনা বলেন? অবশ্যই। আমরা প্রতিবাদ করবো, আপনারা প্রতিবাদ করবেন। মাজার মানে যে এটাকে নাচ গান করতে হবে, এ ধরনের কোনো ইসলামে নাই। কথা ক্লিয়ার কিনা? সিজদা করা জায়েজ নাই, ঠিক আছে? নারী ঢুকতে পারবে না, ঠিক আছে? ইনশাআল্লাহ।